বাংলাদেশ কি চায়? বাংলাদেশ কি চায়? ছাত্র সমাজ কি চায়? মব দিয়ে ডাকসু বন্ধ করা যাবে না। তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামী ছাত্র শিবির। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির। পয়সা আনন্দ কোনো বীর আছে? তোমার আমার কোনো বীর আছে? নারায়ে তাকবীর! আল্লাহু আকবার। ইসলামী ছাত্র শিবির। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবির। জিন্দাবাদ, জিন্দাবাদ। ডাকসু নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। চলবে না, চলবে না। ডাকসু নিয়ে তালবাহানা। চাবিতে কোনো বীর আছে? ওই শিবির। জানিয়ে দে, শুনিয়ে দে, রাজপথে, একাত্তরে, আন্দোলনে, সংগ্রামে, রক্ত দিতে আজকে কে? তুমি কে? আমি কে? জুলাইয়ে আন্দোলনে, দাবিতে, দাবিতে, স্বাধীনভাবে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শেরপুর সদর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নির্বাচন বন্ধের প্রতিবাদে আয়োজিত বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশে সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সামনে সেই তৌহিদি ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত তৌহিদি ছাত্র জনতা, আজকে আমরা এখানে যে দাবি নিয়ে অবস্থান করেছি সেটি একটি যৌক্তিক দাবি, কিন্তু একটি কুচক্রী মহল সারা বাংলাদেশে যাদের কোনো ছাত্রত্ব নেই, আদু ভাই 2004 সালে যার ছাত্র জীবন শেষ হয়েছে, সেই এখনো ছাত্র দলের সভাপতি। আমরা সেই আদু ভাইদের বলতে চাই, আসেন, আপনাদের জন্য আশ্রয়খানা খোলা আছে, আপনারা আসেন, আশ্রয়খানায় থাকেন, আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। সেই ভার্সিটির, সেই সরকারি কোষাগারের খাবার আপনাদের নষ্ট করার সুযোগ ছাত্র সমাজ দিবে না। পরিশেষে আমি বলতে চাই, রাকসু, ডাকসু, চাকসু সহ সকল বিশ্ববিদ্যালয় যখন ছাত্র শিবিরের নেতৃত্বে একটি সুন্দর ক্যাম্পাস পরিচালনা করে যাচ্ছে, সেই সময় একটি কুচক্রী মহল এই ক্যাম্পাসের পরিবেশ নষ্ট করার জন্য সেই আদুভাইদের দিয়ে একটি প্রতিবাদ সমাবেশ করে নির্বাচন বন্ধের পায়তারা করছে। আমি প্রশাসনকে অনতিবিলম্বে বলতে চাই, আগামী দিনে সুন্দর বাংলার গড়ার জন্য, সুন্দর ছেলে গড়ার জন্য আগামী দিনে ছাত্র সমাজকে, এই দেশকে নিয়ে ভাবার জন্য সুন্দর পরিবেশ সৃষ্টি করবেন। তা না হলে আগামী দিনে যে আন্দোলন সংগ্রাম হবে, এই আন্দোলন সংগ্রামের দায়ভার আপনাদের নিতে হবে।
আমি বলতে চাই, একটি কুচক্রী মহল যারা হারতে হারতে লজ্জায় শেষ, হারার ভয়ে যারা খেলতে চায় না, আগামী দিনে 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে তাদের অবস্থাও এই ছাত্র সমাজের মতো হবে। বাংলার কোথাও তাদের জায়গা হবে না। ইসলামের জয়গান শুরু হয়েছে, ছাত্র শিবির এবং জামাত ইসলামের জয়গান শুরু হয়েছে। এই জয়গান ফিরানোর মতো সুযোগ আর কারো নাই। এই জন্য বলতে চাই, প্রতিবাদের খাতিরে প্রতিবাদ না করে আসেন এক কাতারে, উন্নয়নকে সামনে নিয়ে আমরা সকলে এগিয়ে যাই। পরিশেষে আগামী দিনের এই আন্দোলন সংগ্রামকে চালিয়ে যাওয়ার জন্য দাবি আদায় না হওয়া পর্যন্ত ছাত্র শিবিরের নেতৃত্বে এই আন্দোলন পরিচালনা করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ।
কথা বলতে পারছি, বুক ফুলিয়ে বলতে পারছি। আপনারা কি ভাবছেন যে এই শাকসু নির্বাচন যাতে হয় এর পক্ষে আমি কথা বলবো? ইম্পসিবল। আমি আপনাদের বিপক্ষে কথা বলবো। বলেন তো কেন? একটা মানুষ আর কয়বার হারতে পারে ভাই? ওদেরও তো জীবন, ওদেরও তো লজ্জা আছে। আমাদের সেই দিক বিবেচনা করতে হবে। আমি তাদের সাথে একমত। তাদের জায়গায় আমি হইলে আমিও বলতাম আমি খেলবো না। এত হার আর প্রাণে সয় না। যে হারে প্রাণে সয় না, সেই হারে কবুল কেন বললা? ডাকসু দিয়ে কবুল বলেছ, রাকসু দিয়ে তিন কবুল বলেছ, সুতরাং সংসার তোমাদের করতেই হবে। শাকসু নির্বাচন হবেই হবে ইনশাআল্লাহ। শাকসু নির্বাচন যদি না দেয়, শেরপুর থেকে আমরা কেন্দ্র পর্যন্ত সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় আমরা আন্দোলনে ডাক দিব। পুরো ছাত্র সমাজ এক হয়ে আমরা রাস্তায় নেমে এদের বিরুদ্ধে অ্যাকশনে যাব ইনশাআল্লাহ। শাকসু নির্বাচন হবেই হবে। কবুল বলে সংসার করবে না, মানবো না, মানবো না, মানবো না।